প্রিয় বন্ধুরা, কুরবানি করার জন্য শরীয়তে কয়েক ধরনের পশু নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। গরু, মহিষ, উট, ছাগল, ভেড়া ও দুম্বা দিয়ে কোরবানি করা জায়েজ। অন্য কোনো পশু দিয়ে কোরবানি করার কোনো বিধান কিন্তু আমাদের ইসলাম ধর্মে নেই। তাই সকলেই সাবধানে কোরবানি করবেন এই পশুগুলোকেই। প্রিয় বন্ধুরা, আর বয়সের ক্ষেত্রে ছাগল, ভেড়া, দুম্বা অন্তত এক বছর হতে হবে। যেমন গরু, মহিষ অন্তত দুই বছর ও উট অন্তত পাঁচ বছরের হতে হবে। তবে ভেড়া ও দুম্বা যদি এমন হৃৎপুষ্ট হয় যে ছয় মাসেরটি দেখতে এক বছরের মতো লাগে, তাহলে কিন্তু সেটি দিয়েও কুরবানি হবে। কুরবানির পশু কেনার আগে যেসব বিষয় আমরা খেয়াল রাখব, কারণ কয়েকদিন পরেই আমরা কিন্তু কুরবানি দিতে যাচ্ছি, পশু কুরবানি দিতে যাচ্ছি আল্লাহকে ওয়াস্তে। তাই অবশ্যই অবশ্যই এই শরীয়তের বিধানগুলো দেখে মেনে শুনে তারপরে কিন্তু আমাকে কুরবানির পশুটি ক্রয় করতে হবে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন প্রিয় বন্ধুরা। প্রিয় বন্ধুরা, এমন দুর্বল পশু কেনা যাবে না যার হাড়ের মজ্জা শুকিয়ে গেছে বা কুরবানির স্থান পর্যন্ত হেঁটে যেতে পারবে না। এরকম পশু দিয়ে কোরবানি জায়েজ হবে না। আর মোটা তাজা পশু দিয়ে কোরবানি করা মুস্তাহাব। আরেকটি বিষয় খেয়াল রাখবেন, কোনো পশুর একটি পা যদি এমনভাবে নষ্ট হয়ে যায় সে চলার সময় সেটি দিয়ে কোনো সাহায্য নিতে পারে না, তবে ওই পশু দিয়েও কোরবানি হবে না। প্রিয় বন্ধুরা, আরও যেসব বিষয়ের উপর আমাদের একান্তভাবে লক্ষ্য রাখতে হবে সেসব বিষয়গুলো হলো, এক নাম্বার, শিং গোড়া থেকে ভেঙে গেলে সেই ক্ষত যদি মগজ পর্যন্ত পৌঁছায় সেই গরু বা সেই পশু দিয়ে কিন্তু আমরা কোরবানি করতে পারবো না। নাম্বার দুই, দাঁত মোটেও না উঠলে বা যদি অর্ধেক ধার পড়ে যায় সেই গরু দিয়েও বা সেই পশু দিয়েও কিন্তু আমরা কোরবানি করতে পারবো না। নাম্বার তিন, দৃষ্টিশক্তি তিন ভাগের এক ভাগ কমে গেছে বা নষ্ট হয়ে গেছে এমন পশুকেও কিন্তু আমরা কোরবানি করতে পারবো না। নাম্বার চার, লেজের অন্তত তিন ভাগের এক ভাগ কাটা গেলে এমন পশুকেও কিন্তু আমরা কোরবানি করতে পারবো না। এবং নাম্বার পাঁচ যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে কান একেবারে না উঠলে, অবশ্য খুব ছোট কান থাকলেও কিন্তু হবে, কিন্তু একেবারেই কান ওঠেনি এমন গরুকেও বা এমন পশুকেও কিন্তু আমরা কোরবানি দিতে পারবো না। নাম্বার ছয়ে যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে তবে শিং মোটেও না উঠলে সেই পশু দিয়ে কোরবানি হবে ইনশাআল্লাহ, এই বিষয়টি মনে রাখবেন। প্রিয় বন্ধুরা, আরেকটি লাস্ট বিষয় আমি আপনাদেরকে জানিয়ে যাই যে এমন গাবিন বলে জানা গেছে, গরুটি বা পশুটি গাবিন বলে জানা গেল, সেটা দিয়ে কোরবানি হবে ইনশাআল্লাহ। তবে পেটে বাচ্চা জীবিত পাওয়া গেলে সেটিকেও আল্লাহর নামে জবেহ করতে হবে। প্রিয় বন্ধুরা, সামনে কোরবানি আসতেছে, কয়েকদিন পরেই আমরা কোরবানি দিব, কোরবানি ঈদের সালাত আদায় করব। এই কোরবানি সম্পর্কে ছোট্ট একটি হাদিস আমি আপনাদের সামনে উপস্থাপন করে যাই, সেটি হচ্ছে কোরবানি সম্পর্কে হযরত মিখজাফ ইবনে সালিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরাফার ময়দানে দাঁড়িয়ে সমবেত লোকদেরকে সম্বোধন করে এ কথা বলতে শুনেছি, হে লোক সকল, তোমরা জেনে রাখো, প্রত্যেক সামর্থ্যবান ব্যক্তির উপর প্রত্যেক বছরই কুরবানি করা কর্তব্য। আর যার সামর্থ্য নেই তাদের উপর কুরবানি কর্তব্য নয়, কারণ আল্লাহ কারো উপর এমন কোনো কাজের দায়িত্ব চাপিয়ে দেন না যা তার সাধ্যের বাইরে।